চুয়ান্নতম মেধা পরীক্ষা এস এস টিইএস সংগঠনের শিক্ষার মানকে আরও এগিয়ে নিয়ে যেতে মেধাবৃত্তি পরীক্ষা। সুতাহাটা পঞ্চায়েত সমিতির অন্তর্গত চৈতন্যপুর গ্রাম পঞ্চায়েত বিদ্যাসাগর হল শিক্ষক সংগঠন এস এস টিইএস সংগঠনের উদ্যোগে দীর্ঘ প্রায় চুয়ান্ন বছর ধরে মেধা পরীক্ষা হয়ে আসছে। মাঝে দু বছর কোভিডের জন্য এবং সংগঠনের সাধারণ সম্পাদক প্রয়াত হওয়ার জন্য তিন বছর পরীক্ষা বন্ধ ছিল। আজ উনিশে সেপ্টেম্বর শুক্রবার একটা ত্রিশ থেকে চারটে ত্রিশ পর্যন্ত এই মেধাবৃত্তি পরীক্ষা সম্পন্ন হলো। সেই পরীক্ষা ছাড়াও সংগঠনের উদ্যোগে প্রায় সারা জেলার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা প্রথম বিভাগে উত্তীর্ণ হন তাদের হাতেও পুরস্কার তুলে দেন এই সংগঠনের উদ্যোগে। মেধাবৃত্তি পরীক্ষার মাধ্যমে সংগঠনের কার্যকলাপ নতুন করে শুরু হলো জানালেন সংগঠনের সভাপতি রাধাকান্ত চক্রবর্তী, সহসভাপতি আলোকরঞ্জন দাস এবং সাধারণ সম্পাদক দেবাশিস পাহাড়ি, সহ সম্পাদক অমিয় মাইতি, মেধাবৃত্তি পরীক্ষা ইনচার্জ মানুষ কুমার কর প্রমুখ। হলদিয়া সুতাহাটা পঞ্চায়েত সমিতি ও হলদিয়া পৌরসভা এলাকার প্রায় সাঁত্রিশটি স্কুলের ছাত্রছাত্রী, প্রায় আটশো ছাত্রছাত্রী আজকের এই মেধা পরীক্ষায় উপস্থিত ছিলেন। সংগঠনের সাধারণ সম্পাদক দেবাশিস পাহাড়ি বলেন, বর্তমানে পঞ্চম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত West Bengal Board of Secondary Education শিক্ষা দপ্তরের অধীনে হলদিয়া সুতাহাটা পঞ্চায়েত সমিতির অন্তর্গত এবং হলদিয়া পৌরসভা এলাকায় মোট সাঁত্রিশটি স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে এছাড়াও আজকের এই পরীক্ষা যুক্ত হয়েছেন মাদ্রাসা বোর্ডের ছাত্রছাত্রী এবং স্কুলের শিক্ষক শিক্ষিকারাও সহযোগিতা করেছেন। চৈতন্যপুর বিবেকানন্দ মিশন স্কুলে প্রায় তিন ঘন্টা ধরে চলে এই মেধা পরীক্ষা। মেধা পরীক্ষার রেজাল্ট ফলাফল সম্ভাব্য সাতাশে অক্টোবর।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক বাসন্তী ভবন দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
না, এটা ঠিক কথা নয়। অভিভাবকদের বসার জন্য আমরা সারদামণি গার্লসে ব্যবস্থা রেখেছি, আমরা প্রচার করে দিয়েছি, আমাদের ফেস্টুন দিয়ে বলে দিয়েছি এবং আমাদের যারা গেটকিপার তারাও সহৃদয়তার সঙ্গে তাদের ওই স্কুলে পৌঁছে দিচ্ছে। আমরা সেখানে ভালোভাবে বসার অ্যারেঞ্জমেন্ট রেখেছি এবং আমরা এখনও দাঁড়িয়ে আছি। ছেলেমেয়েরা প্রায় আর শেষের পথে, আমাদের পরীক্ষা শুরুর বোধ হয় এই মাত্র ঘন্টা পড়বে। হ্যাঁ, তো বেশি সংখ্যক ছেলেমেয়েরাই করেছে, অ্যাবসেন্ট সংখ্যা খুব কম। আমরা একটু পরেই রেজাল্টটা নিয়ে নেব। হ্যাঁ, খুব উৎসাহের সঙ্গে ছেলেমেয়েরা এই পরীক্ষা এনজয় করছে। হ্যাঁ, সুতরাং আমাদের সংখ্যাও বেড়েছে গত বছরের চেয়েও এবং আমরা সাকসেসফুল মনে করি। আমাদের যিনি প্রয়াত, যিনি এটি প্রতিষ্ঠা করেছিলেন স্বদেশবাবু, হ্যাঁ, তিনি তাকেও আমরা সসম্মানে এখানে আমরা তাকে পুষ্পার্ঘ্য দিয়ে শ্রদ্ধা নিবেদন করে আমরা এই পরীক্ষা শুরু করেছি। নমস্কার।
আপনার নামটা জিনিস।
আমার নাম আলোক রঞ্জন দাস, সহসভাপতি সুতাহাটা মাধ্যমিক শিক্ষক সমিতি এবং কর্মচারী অ্যাসোসিয়েশন।
আজকে আমাদের সুতাহাটা মাধ্যমিক শিক্ষক শিক্ষাকর্মী সমিতির প্রতি বছরের মতো মেধাবৃত্তি পরীক্ষার আজকে পরীক্ষা নেওয়া হচ্ছে আমাদের বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন আশ্রমে। প্রত্যেকবারের মতো এখানে ভেন্যু থাকে, এবারেও এসছেন। এবারে আমাদের মোটামুটি ছাত্র সংখ্যা গতবারের তুলনায় অনেক বেড়েছে। এবারে সাতচল্লিশটি স্কুলের মতো যোগদান করেছে। আটশোর উপর ছাত্রছাত্রী আমাদের এই পরীক্ষায় অংশগ্রহণ করছে। গত বছরের তুলনায় এবারে ছাত্র সংখ্যা প্রায় দুশোর বেশি। আমাদের এই পরীক্ষা তো আজকে নয়, উনিশশো বাহাত্তর সাল থেকে শুরু হয়েছে। তখন থেকেই একটানা আমাদের এই পরীক্ষা, মেধাবৃত্তি পরীক্ষা চলছে। এই পরীক্ষাটি আমরা এখানে পরিচালনা করেছিলাম যে আমাদের হলদিয়া এলাকার যে শিক্ষাদান ব্যবস্থা, সেখান থেকে যে ছাত্রছাত্রী মেধার দ্বারা নির্বাচিত হয়ে আমাদের যে ফাইনাল পরীক্ষায় তারা অবতীর্ণ হয় এবং সেখানে তাদের মান নির্ধারিত হয়, আমরা কিন্তু এই পরীক্ষাটার দ্বারাই আমরা বুঝতে পারি কোন স্কুলে কী ধরনের মেধা রয়েছে, তার একটা সমীক্ষা আমরা দীর্ঘদিন চালিয়ে এসেছি। এবং এই মেধা পরীক্ষার দ্বারা এই অঞ্চলের বহু মানব মানে ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী বহুজন আমাদের এই পরীক্ষা দিয়েছেন, তারা জীবনে প্রতিষ্ঠিত হয়েছেন এবং বিদেশে বিভিন্ন জায়গায় নিজ নিজ জায়গায় যথেষ্ট সুনাম অর্জন করেছে। তো আমাদের এই এটি প্রতি বছরই আমরা এটাকে অনুষ্ঠান করে থাকি, আমরা চালিয়ে যাব। আমাদের এই সংস্থা উনিশশো সত্তর সালে এ জন্মগ্রহণ করেছিল। আমাদের যে প্রাণপুরুষ ছিলেন আমাদের স্বর্গীয় স্বদেশ রঞ্জন রায়, তিনি বছর দুই মারা গেছেন, কিন্তু তার পদাঙ্ক অনুসরণ করে আমরা যারা শিক্ষক, শিক্ষাকর্মী এবং মানে শিক্ষানুরাগী ব্যক্তিরা রয়েছি, আমরা কিন্তু আমাদের সেই পুরানো ঐতিহ্য, যেটা সারা পশ্চিমবঙ্গে একটা দৃষ্টান্তের অধিকারী, এইভাবে একটা লোকাল শিক্ষক সংস্থা অন্য কোনো জায়গায় কোনো আঞ্চলিকভাবে আছে বলে আমার জানা নেই। তবে আমরা এর দ্বারা আনন্দিত যে বহু মেধা ছাত্রছাত্রী এখানে পরীক্ষা দিয়ে নিজস্ব কৃতিত্ব তারা অর্জন করেন। আমাদের প্রত্যেকটা স্কুলের হেডমাস্টারমশাই এবং সহ শিক্ষকরা আমাদের এই অনুষ্ঠানটিকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা সহযোগিতা করেন। মাস্টারমশাইরা তাদের ছাত্রছাত্রীদের যথেষ্টভাবে তারা শিক্ষা দেন, যাতে করে স্কুলের মান মর্যাদা বাড়ে। তার সঙ্গে পশ্চিমবঙ্গের মানচিত্রে হলদিয়ার এখানকার ছাত্রছাত্রীর যে নিজস্ব মান, তাদের যে মেধা বোদ্ধা, সেটা নির্ধারিত হয়, সেই বিষয়ে তারা সবাই সচেতন। বিশেষ করে আমাদের এই অঞ্চলের যারা অভিভাবক অভিভাবিকা রয়েছেন, তারা খুব উৎসাহের সঙ্গে তাদের ছেলেমেয়েদের এই পরীক্ষা দিতে নিয়ে আসে। আমরা প্রতি বছরই করছি। এছাড়াও আমাদের পরপর অনেকগুলি, আবার আমরা অক্টোবরের শেষে আমাদের সাংস্কৃতিক কত একত্রিশে অক্টোবর আমাদের কালচারাল অনুষ্ঠান হবে, তারপরে হবে স্পোর্টস, সেটা আমাদের জানুয়ারিতে হবে।
একত্রিশে অক্টোবর কালচারাল, নয় নয়ই নভেম্বর হচ্ছে অ্যানুয়াল ফাংশন, প্রাইজ।
নয়ই নভেম্বর অ্যানুয়াল ফাংশান, আমাদের প্রাইজ ডিস্ট্রিবিউশান অনুষ্ঠিত হবে।
এই পরীক্ষার রেজাল্ট কবে হবে?
অতএব রেজাল্ট আমাদের খাতা কাটা চলবে। আমরা
আঠাশে অক্টোবর হওয়ার কথা আর কি।
আঠাশে অক্টোবর সম্ভবত আমরা আমাদের রেজাল্ট স্কুলে স্কুলে পৌঁছে দেবো। এইটাই আমাদের ব্যবস্থা আছে।
হঠাৎ দুশো ছাত্রছাত্রী বেড়ে গেল পরীক্ষার্থী, কেন?
আচ্ছা, আমাদের এর কারণ একটাই যে কিছুদিন ওই কোভিডের ফলে শিক্ষাঙ্গনে ছাত্রছাত্রী আসা যাওয়া কমে গিয়েছিল। সবার উপরে এখন যে আমাদের পরিচালন কমিটিতে যে সকল সদস্যরা আসছেন, তারা এত সক্রিয়, সারা এরিয়ায় গাড়ি নিয়ে প্রত্যেকটি স্কুলে গিয়ে তাদের সেইভাবে মোবিলাইজ করা হয়েছে, যার জন্যে স্কুলের বর্তমান প্রধান শিক্ষক এবং শিক্ষক শিক্ষিকারা আমাদের এই আবেদনে সাড়া দিয়েছেন। এই উন্মাদনা তাদের মধ্যে আমরা জাগাতে পেরেছি। কিছুদিন ভাটা পড়ে গিয়েছিল, তাই আগেও এইরকম বেশি ছাত্র আসতো। তা আমাদের এখন গতবারের তুলনায় এবারে ছাত্র ছাত্রীর সংখ্যা বেড়েছে। আমরা আশা করি আগামী বছরে আরও বাড়বে এবং আমরা যতগুলি অনুষ্ঠান আমাদের এসটিএর এতে আছে, আমাদের পরিচালনা করা হয়, সবগুলি আমরা করব। আমাদের কয়েক মাস আগে আমাদের জেনারেল মিটিং হয়ে গেছে, তাতে নূতন নূতন আমাদের কমিটিতে অন্তর্ভুক্ত হয়েছেন এবং খুব উৎসাহী মাস্টারমশাইরা আছেন এবং তারা খুব কর্মঠ। এখানে আমাদের করণবাবু এই পরীক্ষা পরিচালনার পূর্ণ দায়িত্ব তিনি গতবারেও করেছিলেন, এত সুন্দরভাবে করেছেন যেটা আমরা আশা করতে পারিনি। তিনি খুব সুন্দরভাবেই আমাদের এই পরীক্ষার সমস্ত ব্যবস্থা পরিচালনা করছেন। শুভেন্দুবাবু, আরও আমাদের সমীরবাবু, এরা প্রত্যেকটি স্কুলে গিয়ে গিয়ে মাস্টারমশাইদের উৎসাহিত করেছেন ছাত্রছাত্রীকে পরীক্ষায় যোগদান করানো এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে আসার জন্যে তারা উৎসাহিত করেছে।
Thank you.
আমাদের এই মেধাবৃত্তি পরীক্ষাটা শুরু হবে একটা তিরিশ থেকে, চলবে সাড়ে চারটা পর্যন্ত। তার আগে বারোটা পঁয়তাল্লিশে গেট খুলে দেওয়া হয়েছে। বারোটা পঁয়তাল্লিশে সমস্ত ছাত্রছাত্রীরা এই মিশন আশ্রম শিক্ষায়তনে ঢুকবে, যে যার সিট নিয়ে পরীক্ষা দেবে। একটা তিরিশ থেকে শুরু হবে সাড়ে চারটা পর্যন্ত।
অনেক সময় পরীক্ষার প্রশ্নপত্র আউট হয়ে যায়, একটা বিভিন্ন সরকারি এতে হয়, কিন্তু সেখানে একটা প্রাইভেট আপনারা বৃত্তি পরীক্ষা করছেন, এই ধরনের কোনো সংশয় রয়েছে কি না?
না, আমাদের কোনো সংশয় নেই, কেননা সত্যি কথা বলতে আমাদের এই প্রশ্নপত্র বা খাতা কোথায় কি হচ্ছে কি না হচ্ছে কেবল কতিপয় দু একজন ছাড়া আর কেউ জানে না। আমাদের এক্সিকিউটিভদের মধ্যেও অনেকেই জানেন না যে কোথায় কি প্রশ্ন ছাপা হচ্ছে, কোথায় কি প্রশ্ন হচ্ছে, কোথা থেকে প্রশ্ন রেডি হচ্ছে, কে খাতা দেখছেন, কেউ জানে না। একমাত্র ইনচার্জ এবং সেক্রেটারি এবং প্রেসিডেন্ট, এই তিনজন ছাড়া আর কেউ জানে না। সেই জন্য প্রশ্ন লিক হওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
আপনার নাম জেনেছি?
আমার নাম মানস কুমার করণ। মান্যবর সভাপতি মহাশয় বললেন যে এবছর বেড়েছে বেড়েছে তার একটা কারণ তো নিশ্চয়ই ছাত্রছাত্রীদের মধ্যে উন্মাদনা এসে, কিন্তু আর একটা প্রশ্ন হচ্ছে, আর একটা যেটা কারণ সেটা হচ্ছে যে আমরা অনেক স্কুলের অনুরোধে আমরা এবারে আমাদের সংখ্যাটাকে বাড়াতে পেরেছি। আমরা গতবারে করেছিলাম প্রতি ক্লাস থেকে দশজন করে, সেটা আমরা এবারের জন্য করেছি প্রতি ক্লাস থেকে পনেরো জন করে। এটাও একটা মানে ছাত্রছাত্রী বাড়ার একটা কারণ বলে আমার মনে হয়।
Thank you.
Sutahata মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির আয়োজনে এই যে অভূতপূর্ব ব্যবস্থাপনা যেটা আজকে চুয়ান্নতম বছরে পড়ল, আমরা আমাদের যা পরিসর তার মধ্যে ঊনপঞ্চাশটা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিদ্যালয় এবং মাদ্রাসা বিদ্যালয় যারা পশ্চিমবঙ্গ বোর্ডের এবং মাদ্রাসা বোর্ডের অধীনে শিক্ষা ব্যবস্থা পরিচালনা করে থাকেন তাদের কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করেছিলাম। তা তিরিশের কিছু বেশি, প্রায় বত্রিশ তেত্রিশটা বিদ্যালয় থেকে এবারে আমরা সাড়া পেয়েছি, সাড়া সকলেই দিয়েছেন। কিন্তু এবারে কিছু প্রতিবন্ধকতা ছিল, সেটা হলো প্রথমত প্রকৃতির কিছুটা রুষ্টতা ছিল। আমরা বারে বারে স্কুলগুলোর সঙ্গে যোগাযোগ করতে গিয়েও বাধা পেয়েছি, তাও পৌঁছেছি, চেষ্টা করেছি। এবং এই এক থেকে দেড় মাসের মধ্যে প্রায় দশ বারোটি পরীক্ষা ছেলেরা দিচ্ছে, সেটাও একটা চাপ ছিল ওদের ওপরে। ফলে বিদ্যালয় প্রধান যারা, তারা অকুণ্ঠ সহযোগিতা করা সত্ত্বেও কিছু জায়গায় আমরা একটু ঠেকা খেয়েছিলাম, কিন্তু আবার সবাই সহযোগিতায় আমি দেখতে পাচ্ছি বা আমরা সবাই দেখেছি এবারে আটশোর কিছু বেশি পরীক্ষার্থী পরীক্ষাতে অংশ নিয়েছে। এটা কিন্তু একেবারে হতাশা ব্যঞ্জক না হলেও হতাশ হওয়ার মতো কোনো জায়গাও নেই। তা যাই হোক, মোটামুটি এইভাবে আমরা এগিয়ে চলেছি। একটা বিশেষত্ব হলো যে আমাদের ট্র্যাডিশনাল সিস্টেমে পরীক্ষাটা হয়, তিন ঘন্টা ধরে হয় এবং যে কটি সাবজেক্টে ছেলেরা বা মেয়েরা মাধ্যমিক পরীক্ষা দেয় সমস্ত বিষয়ের কিন্তু এখানে প্রশ্ন হয়। এই নয় যে শুধু বিজ্ঞান বিষয়ক প্রশ্ন দেওয়া হচ্ছে, আমাদের জেলা এবং জেলার বাইরেও কিছু প্রথিতযশা মাস্টারমশাই এবং দিদিমণিরাই প্রশ্ন করে থাকেন, বিভিন্ন বিভাগের প্রশ্ন, বিভিন্ন বিষয়ের প্রশ্ন করে থাকেন।
এই পরীক্ষায় কারা কারা বসে, কোন ক্লাসের ছাত্রছাত্রীরা বসছে?
ক্লাস ফাইভ থেকে ক্লাস নাইন, এই পাঁচটা ক্লাসের এবং মূলত আমরা মাধ্যমিকটা নিই না, মাধ্যমিকের ছেলেদের ব্যস্ততা বেড়ে যায়, ওদের তো সামনে টেস্ট আছে এবং পরীক্ষার প্রস্তুতি আছে। ফাইভ থেকে টেন, ফাইভ বলতে যে সমস্ত প্রাথমিক বিদ্যালয়ের ফাইভ সংযুক্ত হয়েছে আমরা এখনও তাদের কাছে পৌঁছতে পারিনি। যে সমস্ত মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে পঞ্চম শ্রেণী থেকে আছে তাদের ফাইভরা আমাদের পার্টিসিপেট করেছে।
গত বছর মাদ্রাসা বোর্ডের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছিলেন, এবারে কি করেছে?
এবারেও করেছে।
আপনার নাম?
সংখ্যা কমেছে, কিন্তু কমলে কমলেও করেছে। আমার নাম দেবাশিস পাহাড়ি, আমি এই শিক্ষক সংগঠনের সাধারণ সম্পাদক।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।